আল্লাহ কত শাপলা আনতার মু। আয় হায় আয়, শাপলার পাতাই পড়তেছে শাপলা থেকে। কি সুন্দর। আয়। আর সাইড দিয়ে আছে।
এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। এই চ্যানেলে এটি আমার প্রথম ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আমাকে অনেকেই চিনে থাকবা, আমি হচ্ছি এ আর তিশা ব্লগের তিশা। তো বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটা খোলার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যেহেতু আমার ওই চ্যানেলটাতে হচ্ছে শপিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তো ভাবলাম যে এই চ্যানেলটাতে আমার গ্রামের যে ব্লগগুলো আছে সেগুলো হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার গ্রামের দিনলিপিগুলো, আমি তো গ্রাম শহর দু জায়গায় মিলিয়ে থাকি, তো সেগুলোই হচ্ছে শেয়ার করব কিভাবে দুই জায়গা মেনটেন করে থাকি। যে আর তোমরা ওই চ্যানেলটাতে আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো, আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছো, আশা করি এই চ্যানেলটাতেও তোমরা ভালোবেসে আমাকে সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। আর এই চ্যানেলে যে যেহেতু আমি গ্রামের ব্লগগুলো হচ্ছে আপলোড করব, আশা করি ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকিও। এই চ্যানেলে এটি আমার প্রথম ব্লগ ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সুন্দর মন্তব্য করে দিও, কারণ তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ বানাইতেও আমাকে খুব হেল্প করবে তোমাদের এই সুন্দর সুন্দর মন্তব্যগুলো। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আমাদের একটা পেয়ারা গাছ আছে, আর এখানে কিন্তু খুব পাকা পাকা পেয়ারা হয়েছে। তো সেই পেয়ারাগুলো পাড়তেই হচ্ছে এখানে আসা মূলত। আর এখানে পেয়ারা পাড়তে পারতেই আমি হচ্ছে তোমাদের সাথে একটু গল্পও করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট যে হচ্ছে তোমরা আমাকে ওই চ্যানেলটাতে যেভাবে সাপোর্ট করে আমার পাশে ছিলা, এই চ্যানেলটাতেও আমাকে সাপোর্ট করে প্লিজ প্লিজ আমার পাশে থাকিও। যেহেতু এটা নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুব খুব দরকার। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি অনেকগুলো পেয়ারা পেরে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই যে পেয়ারা পায়রা নিয়ে আসলাম। তো এখন হচ্ছে পেয়ারাগুলো খাবো।
আর এখানে দেখো একটা তাল গাছ আছে, তাল কিভাবে পড়ে আছে। এগুলো ওই যে আমাদের কাঠবিড়ালি আছে না, আমাদের এলাকায় বলে কড়ি, ওই কড়ি হচ্ছে একটা দুটো করে খায়া রাখছে। তো খাওয়া তাল তো আর নেওয়া যাবে না, সেগুলো হচ্ছে এখানে যে এই ক্ষেতের মধ্যে পড়ছে, ক্ষেত থেকে তুলে এখানে এখানে রেখে দিচ্ছে আটি হওয়ার জন্য। এই যে দেখো আমাদের ফারাজ বাবু আসতেছে। ফারাজ কাম here, high বলে দাও সবাইকে,
হাই,
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
দেখো তার মুখে এগুলো কি, সে পড়াশোনা করে এই যে আঁকায় রাখছে। চলো আমরা কোথায় যাইতেছি? এই যে দেখো আমরা হচ্ছে এখন একটু হাঁটাহাঁটি করতে যাইতেছি। এই যে দেখো ফারাজ বাবু শুধু সারাদিন এরকম দৌড়ের উপরে থাকে, সে দৌড়ের উপরে থাকে। আর এই যে দেখো আমাদের এখানে সব রোয়ামারি লাগাই দিছে। এই যে এটা আজকে লাগাইছে মাত্র, আর এগুলো কয়েকদিন হয়েছে লাগাইছে। আমি তো হচ্ছে কয়েকদিন হচ্ছে ভিডিও করি নাই, সেজন্য তোমাদের দেখাইতে পারি নাই। এগুলো আবার ধান হবে। দেখো রাস্তার দুই পাশে ধান ক্ষেত, কত সুন্দর না? ফারাজ কই যাও? এখানে হচ্ছে ভেরি বানাইছে, তো এটার মাছই মূলত হচ্ছে মারা যাইতেছে। তো আমি যখন সকালে স্কুলে যাই তখন এইখান দিয়ে দেখছি যে মাছ কিলবিল কিলবিল করতেছে, তো এখন আর নেই। এই যে দেখো কি সুন্দর কলমি শাক, এই যে কলমি শাক। এদিকে মাছ নাই দেখে এদিকে অবস্থা, মানে এইটুকুতে হচ্ছে মাছ চাষ করে নাই। আর এই যে এটাতে মাছ চাষ করছে, এই যে দেখো সূর্য মাছ চাষ করছে, কিন্তু মাছগুলো হচ্ছে মরে যাইতেছে। এই যে দেখো তো কই এখানে হচ্ছে যে এই সাইডে দেখছিলাম অনেক মাছ এ করতেছিল, এখন হচ্ছে নাই। এই দেখো ফারাজে করতেছে কি, কি হয়েছে তোমার? খুলে গেছে? যাও ওঠো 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 ওঠো, একা একা ওঠো। ও এভাবে উঠতে হয় তাই?
তো বন্ধুরা এই তো একটু হাঁটাহাঁটি করে এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের সাথে দেখো সূর্যি মামাও বাড়ি চলে যাচ্ছে, আর আমিও তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।